আপনাকে বলছি, লুৎফর ফারুক মাযহাব ও তাকলিদের ব্যানার নিয়ে মিডিয়ার মাধ্যমে লোকদেরকে ভ্রান্তি করার চেষ্টা করলো। শফি কাসেমির মতো মানুষ যখন মঞ্চে হাজারো কিতাব নিয়ে মানুষকে ভ্রান্ত করার চেষ্টা করছে, নোমান কাসেমির মতো মানুষ যখন মঞ্চে হাজারো কিতাব নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আইনুল হুদার মতো মানুষ যখন মানুষকে মাজারের পূজার দিকে উদ্বুদ্ধ করছে, সেই সময় প্রয়োজন এমন এক ঝাঁক আলেম, সে সময় প্রয়োজন এমন এক ঝাঁক আলেম, সে সময় প্রয়োজন এমন এক ঝাঁক আলেম যারা নোমান কাসেমের বিপক্ষে কথা বলবে, যারা শফি কাসেমের বিপক্ষে কথা বলবে, যারা আইনুল হুদার বিপক্ষে কথা বলবে। আপনারা কি চান না তেমন আলেম তৈরি হোক? আমি বলতে চাচ্ছি, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি আল্লাহ যদি কখনো তাকে উঠিয়ে নেন, পরবর্তী আব্দুর রাজ্জাক তৈরি করতে হবে আপনাদেরকে। আপনারা কি রাজি আছেন? যদি শায়েখ আব্দুর রাজ্জাক যদি তৈরি করতে চান, আজকে তো দেওয়ানবাগির কথা শায়েখ মুজাফফর বিন মহসিন বলে গেলেন, কিন্তু মুজাফফর বিন মহসিন যেদিন থাকবে না, সেই দিন দেওয়ানবাগির চরিত্র নিয়ে, সেই দিন দেওয়ানবাগির চরিত্র নিয়ে যদি আর এক মতাদর্শ তৈরি হয়, সেই মতাদর্শের বিপক্ষে কে কথা বলবে? শায়েখ আব্দুর রাজ্জাকের মতো মানুষ যদি না থাকে, পরবর্তীতে যদি এই যে আইনুল হুদার মতো মানুষ যদি পরবর্তী প্রজন্মকে বিভ্রান্তির পথে ডাক দেয়, সেই পরিস্থিতিতে কে কথা বলবে? তার জন্য আলেম তৈরি করা প্রয়োজন। আর আলেম তৈরি করতে হলে যেমন প্রতিষ্ঠানের প্রয়োজন, বাংলাদেশের মাটিতে অসংখ্য অগণিত প্রতিষ্ঠান রয়েছে, যেই প্রতিষ্ঠানগুলোতে দৈনন্দিন ছাত্রকে শিক্ষা দেওয়া হচ্ছে শিরকি আকীদা, যেই ছাত্রগুলো সমাজে ছিটিয়ে পড়ছে, যেই ছাত্রগুলোই নোমান কাসিমের মতো হচ্ছে, যেই ছাত্রগুলোই শফি কাসিমের মতো হচ্ছে, যেই ছাত্রগুলোই লুৎফর ফরাইজের মতো হচ্ছে, যেই ছাত্রগুলোই আইনুল হুদার মতো হচ্ছে, আপনাকে বলছি, আপনাকে এমন কিছু ছাত্র তৈরি করে যেতে হবে যারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো বলিষ্ঠ কণ্ঠ দিয়ে কথা বলবে, যারা কখনো আপোষের সাথে, কখনো আপোষের সাথে আপোষহীন হবে না, যারা শায়েখ মুজাফফর বিন মহসিনের মতো বাতিলের বিপক্ষে কথা বলবে, হাজারো বার জেল খেটতে রাজি থাকবে, তবুও বাতিলের সাথে আপোষ হবে না। আপনাকে বলছি, আপনাকে জামিয়া সালাফিয়ায় সাহায্য কেন করবেন? আপনি সাহায্য করতে বাধ্য হবেন, কেননা আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশের বুকে এমন এক প্রতিষ্ঠান দরকার যেই প্রতিষ্ঠানে উচ্চতর শিক্ষা দেওয়া হবে, দাওরা হাদিসের পরে এমন কিছু শিক্ষা দেওয়া হবে যেই শিক্ষা পাওয়ার কারণে বাংলাদেশের মাটিতে এই জামিয়া সালাফিয়ার ছাত্ররা হাজারো দিন মানুষের সম্মুখে, হাজারো মানুষের সম্মুখে দাওয়াত দিবে, যারা মানুষকে বলবে, যারা মানুষকে দিনের কথা বলবে, যারা মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিবে। তাই আপনাকে বলছি, আরো আব্দুর রাজ্জাকের প্রয়োজন রয়েছে, আরো শায়েখ মুজাফফর বিন মহসিনের প্রয়োজন রয়েছে। ঠিক প্রয়োজন পূরণের জন্য ঠিক তেমন প্রতিষ্ঠানের প্রয়োজন রয়েছে। আপনি জামিয়া সালাফিয়াতে সাহায্য করেন যে কোনো মাধ্যম দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন মুআযিন রাদিয়াল্লাহু আনহু।
মুআজ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আউসানি বিআশরা কালিমাতিন, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টা উপদেশ দিলেন। আল্লাহর নবী আমাকে লক্ষ্য করে বলছেন, শোনো মুআজ, পৃথিবীতে যতদিন তুমি বেঁচে থাকবে, শোনো মুআজ, পৃথিবীতে যতদিন তোমার নিঃশ্বাস থাকবে, 10টা উপদেশের কথা তোমাকে বলছি মুআজ, 10টা উপদেশ তুমি মনে রাখিও, 10টা উপদেশ ভোলার চেষ্টা করিও না। আল্লাহর নবী বলছেন, সর্বপ্রথম আল্লাহর নবী উপদেশ দিচ্ছেন, লা তুশরিকু বিল্লাহ, শোনো মুআজ, পৃথিবীতে যতদিন তোমার নিঃশ্বাস থাকবে, জীবদ্দশায় কখনো তুমি আল্লাহর সাথে শিরক করিও না। আল্লাহর নবী লক্ষ্য করে মুআজ রাদিয়াল্লাহু লক্ষ্য করে বলছেন, শোনো মুআজ, ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, শোনো মুআজ, আইনুল হুদা যদি তোমার নামে লক্ষ কোটি টাকার মামলা দিয়ে দেয়, আইনুল হুদা যদি তোমার নামে লক্ষ কোটি টাকার মামলা দিয়ে দেয়, তোমাকে যদি শিরক করতে বাধ্য করে, তবুও তুমি শিরক করিও না। আইনুল হুদা যদি তোমাকে মৃত্যুর হুমকি দেখায়, আইনুল হুদার মতো মানুষ যদি, মাজার পূজারী যদি তোমাকে সম্মানহানি করার চেষ্টা করে, তবুও তুমি বাতিলের সাথে আপোষ করিও না, তবুও তুমি শিরকের সাথে আপোষ করিও না। আপনার কি মনে হচ্ছে আপনি ভুল ধারণার উপরে রয়েছেন? আপনি মনে করছেন কারণ আমি হাজার কোটি টাকার মামলা দিলে সেই মানুষটা আপনার মতদর্শে বিশ্বাসী হয়ে যাবে? ভুল ধারণার উপরে আপনি রয়েছেন। 3.5 কোটি আহলে হাদিস যারা আল্লাহকে বিশ্বাস করে, কখনো শিরকের সাথে আপোষহীন, কখনো আপোষ থাকে না। সেই 3.5 কোটি আহলে হাদিসের বাংলাদেশে আহলে হাদিসকে শিরকের সাথে আপোষ করতে পারবেন? লক্ষ কোটি টাকা কেন, হাজার কোটি টাকার মামলা দিলে শিরক করবে না আহলে হাদিসের সন্তানেরা। আপনি লক্ষবার চেষ্টা করেন, হাজারো কোটি টাকার মামলা দিয়ে দেন, আপনি মনে করছেন এক আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে যদি বন্ধ করতে পারি, বাংলাদেশের মাটিতে ইলমিয়তের দরজা বন্ধ হয়ে যাবে? জি না, হাজারো আব্দুর রাজ্জাক প্রতি বছরে তৈরি হবে। জামিয়া সালাফিয়ার মতো প্রতিষ্ঠানে লক্ষ মুজাফফর তৈরি হবে। জামিয়া সালাফিয়ার মতো প্রতিষ্ঠানে হাজারো আব্দুর রাজ্জাকের মতো বক্তৃতা চলবে। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় জামিয়া সালাফিয়ার সন্তানেরা যখন কোরআন ও হাদিস শিক্ষা করে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আদর্শকে, আল্লাহর নবীর আদর্শকে কেন্দ্র করে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দেখানো তার অনুসরণ মানুষ করবে, ছাত্ররা করবে, সেই পরিস্থিতিতে ওই ছাত্ররাই গড়ে উঠবে পরবর্তী শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আপনাকে সংক্ষিপ্তভাবে বলতে চাচ্ছি, বিষয়ের দিকে আর যাব না। আমি জামিয়া সালাফিয়া সম্পর্কে কয়েকটা কথা বলার খুব আকাঙ্ক্ষা আমার, কখনো সময় হয়নি।